মসজিদে নববীর জানালা দিয়া একটা বৃদ্ধা মহিলা কতগুলো খুরমা আল্লাহর নবীর কাছে হযরত উমরের কাছে পাঠায়া দিয়েছেন। খলিফাতুল মুসলিমিন উমর, খুরমাগুলো নিজে খাবেন, আপনার সাথীদের ভিতরে বন্টন করে দিবেন। আলী বলেন, আমি তাকায়া দেখি খলিফাতুল মুসলিমিন উমর খুরমাগুলো হাতে লইয়া কাউকে দুইটা, কাউকে তিনটা, কাউকে চারটা এরকম করে খুরমা বাটতেছেন। এমন সময় খলিফাতুল মুসলিমিন উমর আমার হাতে খুরমা দিলেন একটা। খুরমাটা খাইতে বড় স্বাদ, বড় টেস্ট। আমি হযরতে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললাম, আমি হযরতে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললাম, ওমর, খুরমাটা দেখতে বড় সুন্দর, বড় মজাদার হবে মনে হয়, আমারে কি আরেকটা খুরমা দেওয়া যায় না? হযরত উমর বলেন, আলী, ঘুমের ঘরে স্বপ্ন যুগে আল্লাহর নবী যেখানে তোমারে একটা খুরমা দিছেন, কেমন করে আমি তোমারে আরেকটা খুরমা দেই? জোরে কন্যা সুবহানাল্লাহ। স্বপ্নটা দেখছে কে, স্বপ্নের ব্যাখ্যা করলেন কে? জোরে কন্যা সুবহানাল্লাহ। স্বপ্ন দেখছেন হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, অথচ স্বপ্নের ব্যাখ্যা করলেন খলিফাতুল মুসলিমিন হযরত উমর। জোরে কোন আল্লাহু আকবার। একেই বলা হয় বিশেষ জ্ঞান। মুহতারাম হাজিরিন, হযরতে সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম এবং তার পিতা দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ দিয়েছিলেন বিশেষ জ্ঞান। এত জ্ঞান পাওয়ার পরেও পয়গম্বর সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম কোনদিন অহংকারী করেন নাই, বরং আল্লাহর শুকরিয়া আদায় করছেন।
وقال الحمد لله الذي فضلنا على كثير من عباده المؤمنين।
আমি ওই আল্লাহর প্রশংসা করছি যে মহান রব্বুল আলামিন আমি পয়গম্বর সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালামকে তার অসংখ্য বান্দাদের ভিতর থেকে নির্বাচন করে বাছাই করে দান করেছেন বিশেষ জ্ঞান। বিশেষ জ্ঞানের নিয়ামতটা আল্লাহ আমারে দিয়েছেন। ইচ্ছা করলে পৃথিবীতে অন্য কাউকেও দিতে পারতেন। মহান রব্বুল আলামিন আমি পয়গম্বর সুলাইমানকে যেন এই জ্ঞানটা দান করলেন, এই জন্য আমি ওই আল্লাহর প্রশংসা করছি, আমি ওই আল্লাহর প্রশংসা করছি জি বই আল্লাহ রব্বুল আলামিন আমি সুলাইমানকে পৃথিবীর উত্তর থেকে দক্ষিণ, পূর্ব থেকে পশ্চিম সমস্ত পৃথিবীর বাদশাহী দান করেছেন। আমি ওই আল্লাহর প্রশংসা করছি যে মহান রব্বুল আলামিন আমি পয়গম্বর সুলাইমানকে জিন জাতি এবং মানুষ জাতির বাদশা বানাইছেন। পৃথিবীর এক এক টাকার মালিক থেকে নিয়া কোটি কোটি টাকার মালিক থেকে নিয়া এক টাকার মালিক পর্যন্ত আল্লাহর দরবারে হিসাব দিতে হবে। কিন্তু আমার আল্লাহ বলে দিয়েছেন, আমি পয়গম্বর সুলাইমানের এই বিশাল বাদশাহীতে আমার আল্লাহর দরবারে কোনো হিসাব দিতে হবে না। আমি ওই আল্লাহর প্রশংসা করছি যে আল্লাহ আমারে এমন একটা সিংহাসন দান করছে, যেই সিংহাসনটা জমিন থেকে নয় মাইল উপর দিয়া বাতাসের সাহায্যে চলতো। জোরে কন্যা সুবহানাল্লাহ। আল্লাহর পয়গম্বর সুলাইমান ডাক দিয়া বললেন, আমি ওই আল্লাহর প্রশংসা করছি যে আল্লাহ আমারে এমন একটা সিংহাসন দান করছেন, যেই সিংহাসনটা পরিচালনার জন্য কোনো পাইলট লাগে না। ওই সিংহাসন নামক বিমানটা নিয়ে জমিনে নামার জন্য কোনো রানওয়ের দরকার হয় না, কোনো বিমান বন্দরের দরকার হয় না। আমি পয়গম্বর সুলাইমান ইচ্ছা করলে আমার সিংহাসনটা নিয়ে মরুভূমির বালিতে যেমন নামতে পারি, সাগরের ওই পানিতে যেমন নামতে পারি, পাহাড়ের ওই টিলার উপরেও আমার বিমানটারে নিয়ে আমি ল্যান্ড করতে পারি। আল্লাহ আমার এমন একটা জ্ঞান দিয়েছিলেন, এমন একটা সিংহাসন দিয়েছিলেন। মুহতারাম হাজিরিন, তো বলতেছিলাম পয়গম্বর সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, এই সিংহাসনটা জমিন থেকে বাতাসের সাহায্যে নয় মাইল উপর দিয়ে যখন চলতো, চলন্ত পথে পয়গম্বর সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালামের সঙ্গে তিনটা ঘটনা ঘটেছিল। এর মধ্যে একটা ঘটনা মুফাসসিরিনে কেরাম তাফসীরের কিতাবে লিখছেন, দুইটা ঘটনা স্বয়ং আল্লাহ কুরআনে বর্ণনা করেছেন। জোরে কন্যা সুবহানাল্লাহ। মুহতারাম হাজিরিন, মুফাসসিরিনে কেরাম তাফসীরের কিতাবে যে ঘটনাটা লিখছেন, এই ঘটনাটা হলো একটা বৃদ্ধ লোক, বুড়া মানুষ, মানুষটা বুড়া কিন্তু লোকটা আবেদ। আবেদ বলা হয় এমন মানুষকে যেই মানুষটার কোরআন হাদিসের তেমন কোনো বেশি জ্ঞান নাই, অল্প অল্প জ্ঞান আছে, কিন্তু এই মানুষটা তার যে পরিমাণ জ্ঞান আছে ওই পরিমাণ জ্ঞান দিয়ে আল্লাহর দরবারে এমন ভাবে আমল করছে, আল্লাহ রাব্বুল আলামিন এই মানুষটারে তার নেক বান্দাদের দফতরে নামটা লেখাইয়া দিয়েছেন। জোরে কন্যা সুবহানাল্লাহ। ওই লোকটা আল্লাহকে ডাক দিতে দেরি হয়, আল্লাহ কবুল করতে দেরি হয় না। মুহতারাম হাজরিন, বলতেছিলাম একটা বুড়া মানুষ আবেদ মরুভূমির বালির উপরে কাজ করতেছিল। এমন সময় হঠাৎ করে তাকায় দেখেন পয়গম্বর সুলাইমান নবীর সিংহাসন জমিন থেকে নয় মাইল উপর দিয়া উড়ে উড়ে যাইতেছে। উনি এই সিংহাসনটা দেখিয়া জোরে জোরে দুইটা সিল্লি মারছেন সুবহানাল্লাহ কয়া। মুহতারাম হাজরিন, এবার পয়গম্বর সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম সিংহাসনে বইয়া এই বুড়া লোকটার সিল্লির আওয়াজটা উনি শুনতে পাইছেন। উনি সঙ্গে সঙ্গে বিমানটারে নির্দেশ করছেন, এই বিমান জমিনে ল্যান্ড করো। বিমানটা বিদ্যুৎ গতিতে জমিনে নামতেছে। জমিনে নামার অবস্থা দেখিয়া বুড়া মানুষ উনি ভয় পেয়ে গেলেন। উনি উনি দৌড়াদৌড়ি শুরু করছেন, ভয়ে কাঁপতে শুরু করছেন, আল্লাহ আমি তো এমন কোন দোষ করি নাই, অন্যায় করি নাই, অপরাধ করি নাই, সারা দুনিয়ার বাদশা পয়গম্বর সুলাইমান জমিনে নামিয়ে আইতাছে, আজকে না জানি আমার কি হবে, আমি তো কোনো অন্যায় করি নাই প্রভু গো, আমি তো তোমার পবিত্রতা বর্ণনা করেছি, আমার তো কোনো দোষ নাই। আল্লাহর পয়গম্বর সুলাইমান বৃদ্ধ লোকটার চিল্লির আওয়াজ শুনে সিংহাসনটার নির্দেশ দিয়েছেন, হে আমার সিংহাসন জমিনে ল্যান্ড কর, হে সিংহাসন শুনো, তুমি যে জমিনে নামবে সাবধান করে দিলাম, ওই আল্লাহর বান্দার জন্য কোনো অসুবিধা না হয়। এমনিতেই সিংহাসনটা জমিনে নামার পরে হালকা একটা দৌড় দিয়া ওই বৃদ্ধ মানুষটার কাছে গিয়ে ল্যান্ড করছে, দিয়া বলতে শুরু করছে, রে আমার সৈনিকেরা তোমরা খেয়াল করে শুনো, আমি তোমাদেরকে ওই লোকটারে আমার কাছে নিয়ে আসার জন্য বলেছিলাম, তাই বলে তোমরা তার হাত করা লাগাইয়া আসামি বানাইয়া আমার কাছে নিয়ে আসার জন্য কিন্তু তোমাদেরকে বলি নাই। আমার সৈনিকেরা শুনো, আমি পয়গম্বর যা জানি তোমরা কিন্তু তা জানো না, আমি পয়গম্বর যা দেখি তোমরা কিন্তু তা দেখো না। আমার সৈনিকেরা, এই লোকটার সম্মান আল্লাহর কাছে কত বেশি জানো নি? মহান রব্বুল আলামিন ময়দানে মাহশরে জান্নাতি একটা ফুলের মালা ওই লোকটার গলায় পড়াইয়া ঘোষণা মারবেন, উদখুলুহা বিসালামিন আমিনিন। যার বান্দা যা, আজকে তুই সালামতের সাথে নিরাপদে জান্নাতে যা। যেখানে মহান রব্বুল আলামিন ওই লোকটার জান্নাতে যাওয়ার জন্য জান্নাতের ফুলের মালা পরাইয়া জান্নাতে যাওয়ার জন্য ঘোষণা দিবেন, আর এই জমিনের সামান্য পয়গম্বর সুলাইমানের সৈন্য হইয়া কেমনে রে তোমরা ওই লোকটার হাতে হাত করা লাগাইয়া দিয়া আসামি বানায়া দিয়েছ। আমার সৈনিকেরা রে, সাবধান করে দিলাম, তাড়াতাড়ি ওই লোকটার হাত থেকে হাত করাগুলো খুলে দাও। তোমরা কি ওই লোকটারে চিনো? ওই লোকটার হাতে হাত করায় লাগাইয়া দিছো। আল্লাহর পয়গম্বর সুলাইমান এই লোকটার দিকে তাকায়া বললেন, বুড়া বাবা তুমি ভয় পায়ো না, আমি তোমার কাছে কি জন্য আইছি জানো? বুড়া বাবা, আমি যখন আমার সিংহাসন নিয়া জমিন থেকে নয় মাইল উপর দিয়া উড়ে উড়ে যাচ্ছিলাম, তুমি মারে বাবারে বলে সিল্লি না দিয়া তুমি সুবহানাল্লাহ সুবহানাল্লাহ বলে বলে যে একটা চিল্লি মারছো, এই সুবহানাল্লাহর দাম আমার আল্লাহর কাছে কত বেশি জানো? আমার সিংহাসনের চাইতেও কোটি কোটি গুণ বেশি। জোরে কন্যা সুবহানাল্লাহ। তোমার এই সুবহানাল্লাহর আওয়াজ শুনে আমি তোমার কাছে উপস্থিত হয়ে গেছি। বড় বাবা, তোমার কোনো চিন্তা নাই, টেনশন নাই, আজকে থেকে তুমি আমার মন্ত্রণালয়ের ভিতর থেকে তুমি একজন মন্ত্রী, তোমার মন্ত্রণালয়ের দায়িত্ব হলো সুবহানাল্লাহ মন্ত্রণালয়। জোরে কন্যা সুবহানাল্লাহ। মুহতারাম হাজিরিন, পয়গম্বর সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম মনে করলেন, এমন একজন নেককার মানুষ, উনি যদি আমার সিংহাসনে বসে শুধু সুবহানাল্লাহ সুবহানাল্লাহ পড়ে তাও যথেষ্ট, ওনার কাজ করার কোনো দরকার নেই। জোরে কোন ঠিক কিনা? মুহতারাম হাজিরিন, এই হলো এক নম্বর ঘটনা। দুই নম্বর ঘটনা হলো, উনি উনার বিমান নিয়ে সিংহাসন নিয়ে জমিন থেকে আকাশের নয় মাইল উপর দিয়ে যখন উড়ে উড়ে যায়, দুই নম্বর যে ঘটনাটা ঘটেছিল, এই ঘটনাটা আল্লাহ কোরআনে উল্লেখ করেছেন। হাত্তা ইযা আতাউ আলা ওয়াদিন নামল।
قالت نملة يا أيها النمل ادخلوا مساكنكم لا يحطمنكم سليمان وجنوده وهم لا يشعرون। আল্লাহর পয়গম্বর সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম সিংহাসন নিয়ে যখন জমিন থেকে নয় মাইল উপর দিয়ে উড়ে উড়ে যায়, এমন সময় একদল পিপিলিকা ওরা নিজেদের গাতার ভিতর থেকে বের হইয়া, গর্তের ভিতর থেকে বের হইয়া মরুভূমির বালির উপরে রিজিকের সন্ধান করতেছিল, রিজিকের তালাশ করতেছিল। এমন সময় পিঁপড়ার দলের যে একটা নেতা, এই নেতাটা ছিল নারী মাদা। এই পিঁপড়ার দলের নারী নেত্রী ডাক দিয়া বলে, হে আমার সাথীরা শোনো। وقالت نملة يا أيها النمل ادخلوا مساكنكم। হে আমার সাথীরা শোনো, তোমরা তাড়াতাড়ি যার যার গর্তের ভিতরে প্রবেশ করো। কেন? পয়গম্বর সুলাইমান নবী তার সিংহাসন নিয়ে আকাশ দিয়ে উড়ে উড়ে যাইতেছে, কখন জানি উনি জমিনে নামবেন আর এই সিংহাসনের নিচে পইরা আমরা ধ্বংস হয়ে যাব। ওহুম লা ইয়াশউরুন, ওরা কিন্তু টেরও পাবে না। যেরকম ঠিক কিনা? এত বড় সিংহাসনের নিচে যদি পিঁপড়া পড়ে তাহলে বাঁচবো? মুহতারাম হাজিরিন, আপনারা যে এই ওয়াজে আসছেন, বাড়ি থেকে হাইটা হাইটা আসছেন, আপনাদের পায়ের নিচে কত পিপিলিকা, পিপিলিকা সমজাতীয় কত প্রাণী যে ফইরা মরছে, আপনারা কিন্তু খবরই নাই। যেরকম ঠিক কিনা? আপনারা ওয়াজে এসে বসে আছেন, অথচ আল্লাহ যদি আপনাদেরকে লিখতো হত্যাকারী হত্যাকারী হত্যাকারী, তাইলে আর জান্নাতে যাওয়ার লাগলো না। যেরকম ঠিক কিনা? কিন্তু আল্লাহ লিখবেন না। কেন লিখবেন না? মানুষ হলো আশরাফুল মাখলুকাত, আপনারা হলেন আশরাফুল মাখলুকাত। আর যত সমস্ত সৃষ্টির প্রাণী আল্লাহ বানিয়েছেন সবগুলো মানুষের খেদমতের জন্য বানাইছেন। জোরে কন্যা সুবহানাল্লাহ। মুহতারাম হাজরিন, এই পিঁপড়ার দলের নেত্রী ডাক দিয়া কয়, পয়গম্বর সুলাইমান যদি জমিনে নামে উনার সিংহাসনের নিচে পইরা তোমরা চ্যাপ্টা লাগিয়ে যাইবা গা, যার যার গর্তের ভিতরে প্রবেশ করো। হযরত পয়গম্বর সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম পিঁপড়ার নেত্রী যে ভাষণটা দিছে, এই ভাষণটা সিংহাসনে বসে থেকে শুনতে পাইছেন। উনি ভাষণটা শুননা বুঝা একটা মুস্কি হাসি দিছেন, তিনটা দোয়া করছেন। জোরে কন্যা সুবহানাল্লাহ। কয়টা মুস্কি হাসি দিছেন? একটা মুস্কি হাসি দিয়েছেন। আল্লাহর কাছে তিনটা দোয়া করছেন। হাসি তিন প্রকার, তাবাসসুম, তাদাহুক, কাহকা।
মুস্কি হাসি বলা হয় তাবাসসুম হাসিকে, যেই হাসি দিলে চেহারাটা লাইট হয়, চেহারাটা ফর্সা হয়, দাঁত বের হয় না, এটাকে বলা হয় মুস্কি হাসি। তাদাহুক বলা হয় যে হাসি দিলে চেহারাটা লাইট হয়, দাঁতটাও হালকা বের হয়। কাহকা বলা হয় এমন হাসি যে হাসি দিলে মুখের ভিতরের আলাদিব্বা পর্যন্ত দেখা যায়, এমন হাসিকে বলা হয় কাহকা। আপনারা হাসি দিলে মুস্কি হাসি দিবেন, মুস্কি হাসি দেওয়া সুন্নত, যেরকম সুবহানাল্লাহ। সমস্ত নবীগণ মুস্কি হাসি দিয়েছেন, শুধু আমাদের নবী বিশ্ব নবী রাহমাতুল্লিল আলামিন সারা জীবনের ভিতরে মাত্র তিন জায়গায় উনি মুস্কি হাসি দিয়েছেন, কিন্তু মুস্কি হাসিটা অতিরিক্ত বাড়িয়া তাদাহুকে পৌঁছে গিয়েছিল মাত্র তিনবার। এক নাম্বার জায়গা হলো নবী একদিন ভাবনায় পড়ে গেলেন, চিন্তায় পড়ে গেলেন। আল্লাহর নবী সেজদায় পড়ে আল্লাহর দরবারে কান্দে, আল্লাহ তুমি এমন সময় আমার দুনিয়াতে পাঠাইছ যখন আমার উম্মতের বয়স তুমি দিয়া দিছো ষাট বছর আর সত্তর বছরের জিন্দেগি, আমার আগের নবীর উম্মতদের বয়স তুমি বাড়ায়া দিয়েছো ছয় শত বছর নয় শত বছরের জিন্দেগি। এরা ছয়শো বছর নয়শো বছর জীবিত থাকিয়া যে পরিমাণ নেক আমল করছে, আমার উম্মত গুলো ষাট বছর আর সত্তর বছরের জীবনের ভিতরে নেক আমল করলে কেমন করে গো এদের সম পরিমাণ হবে? আসমান জমিনের মালিক, এরপরে আবার তুমি ঘোষণা দিয়েছো আমার উম্মত নাকি শ্রেষ্ঠ উম্মত। আল্লাহ ব্যাপার বুঝলাম না গো, কেমনে গো আমার উম্মত শ্রেষ্ঠ হয়ে যাবে? এদের হায়াত বেশি, আমার উম্মতের হায়াত কম। এমনিতেই আল্লাহ রব্বুল আলামিন সূরাতুল কদর জিব্রাইলকে দিয়া পাঠায়া দিলেন, জিব্রাইল যা আমার বন্ধুর কাছে যা, আমার বন্ধুরে কানে কানে জানায়া দে, আমার বন্ধুর উম্মতের ষাট বছরের জীবনের ভিতরে আমি আল্লাহ এমন একটা রাত্রি দান করলাম যেই রাত্রিটার নাম হলো লাইলাতুল কদর। এই লাইলাতুল কদরের রাত্রে আমার বন্ধুর উম্মতেরা যদি সঠিকভাবে ইবাদত করে, আমি আল্লাহ তাদের আমলনামায় হাজার মাসের চাইতেও বেশি সওয়াব দান করে দিব।
আল্লাহর নবী এই সুসংবাদটা শোনার পরে আনন্দে আত্মহারা হইয়া আল্লাহর নবী একটা মুস্কি হাসি মারছেন। নবীর ওই হাসিটা তাদাহুকে পরিণত হয়েছিল। নবী সুসংবাদ শুনিয়া এমন একটা হাসি মারছেন, নবীর এই হাসিটা তাদাহুকে পরিণত হয়েছে। দুই নম্বর জায়গাটা হলো আল্লাহর নবী একদিন ভাবনায় পড়ে গেলেন, চিন্তায় পড়ে গেলেন। হাসরের মাঠ যখন কায়েম হবে, এই হাসরের মাঠের অবস্থাটা কেমন কঠিন হবে, নবী বলেন জমিনটা তামা হয়ে যাবে, সূর্যটা মানুষের অর্ধ হাত উপরে এসে যাবে, সমস্ত নবীরা পর্যন্ত চিল্লাইবে আল্লাহ আমারে বাঁচাও, আমারে বাঁচাও, উম্মতের কোনো খবর রাখবে না। সমস্ত পীর সাহেবরা বলবে আল্লাহ আমারে বাঁচাও, মুরিদানের কোনো খবর রাখবে না। বাবা সন্তানকে চিনবে না, সন্তানও বাবারে চিনবে না, মা মেয়েকে চিনবে না, মেয়েও মারে চিনবে না, ভাই ভাইকেও পরিচয় দিবে না। সমস্ত নবীরা পর্যন্ত বলবে আল্লাহ আমারে বাঁচাও, আমারে বাঁচাও। নবীরা উম্মতের কোনো খবর রাখবে না, পীর সাহেবেরা মুরিদানের কোনো খবর রাখবে না। এমন একটা কঠিন মাঠ কায়েম হবে হাসরের মাঠ। আল্লাহর নবী সেজদায় পড়ে কান্দা, আসমান জমিনের মালিক, এমন একটা কঠিন মাঠের ভিতরে আমার গুনাহগার উম্মতগুলির লইয়া হাসরের মাঠের কোন জায়গায় আমি দাঁড়াইব? আল্লাহর নবী কান্দে। এমন সময় আল্লাহ জিবরাইলকে পাঠায়া দিয়েছেন, নবী গো আপনার চিন্তার কোনো কারণ নাই, আপনার তাহাজ্জুদের নামাজ আর চোখের পানির বিনিময়ে আল্লাহ আপনারে হাসরের মাঠে মাকামে মাহমুদ নামে একটা জায়গা দান করবেন। ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ নবীরে বুঝায়া দিলেন, নবী গো হাসরের মাঠে এমন একটা কঠিন পরিস্থিতি হবে, এমন একটা ভয়াবহ পরিস্থিতি হবে, জাহান্নামটা হাসরের মাঠে ক্ষুধার্ত বাঘের মতো লাফাইতে থাকবে। আর আল্লাহর ডাক দিয়া বলবে, আল্লাহ তাকায়া দেখো না, দুনিয়ার সুদখোরগুলো দাঁড়ায় আছে, ওরা হলো দুনিয়ার সবচেয়ে নিকৃষ্ট মানুষ, এরা হইল আমি জাহান্নামের খাবার। দুনিয়ার ঘুষখোরগুলো দাঁড়ায় আছে, এরা হলো আমি জাহান্নামের খাবার। আসমান জমিনের মালিক তুমি না আমার সান্ত্বনা দিয়েছো ওই জাহান্নামের ভিতরে এই দুনিয়ার সুদখোর আর ঘুষখোরকে দিয়া আমার পেট ভরাইবা। আল্লাহ ওই দেখো না দাঁড়ায় আছে গো, এদের দাও না, আমি জাহান্নাম এদেরকে খাইয়া আমার পেটটা উদর পরিপূর্ণ করি। এমন একটা পরিস্থিতি হবে মানুষগুলো ভয়ে থরথর করে কাঁপতে থাকবে। আল্লাহ ডাক দিয়া বললেন, নবী গো, এমন ভয়াবহ মাটির ভিতরে আদম নবীর জন্য কোন নির্ধারিত জায়গা থাকবে না, নূহ নবীর জন্য উম্মত লইয়া হাসরের মাঠে দাঁড়ানোর মতো নির্ধারিত কোনো জায়গা থাকবে না, হযরত ইদ্রিস নবীর জন্য কোনো জায়গা থাকবে না, ইব্রাহিম নবীর জন্য কোনো জায়গা থাকবে না, ইসহাক নবীর জন্য কোনো জায়গা থাকবে না, মুসা নবীর জন্য কোনো জায়গা থাকবে না। এক কথায় অন্য কোনো পয়গাম্বরের জন্য হাসরের মাঠে উম্মত লইয়া দাঁড়ানোর মতো কোনো নির্ধারিত জায়গা থাকবে না। কিন্তু একমাত্র আপনি আমার হাবিব, একমাত্র আপনি আমার হাবিবের জন্য এই যে গভীর রাতে আপনি জায়গা জায়গা নবী গো, গভীর রাতে আপনি জায়গা জায়গা তাহাজ্জুদের নামাজ পড়া পড়া চোখের পানিগুলো সাইরা সাইরা আপনি নবী আমি আল্লাহর দরবারে কাঁদছেন। নবী গো, আপনার তাহাজ্জুদের নামাজ আর চোখের পানির বিনিময়ে আমি আল্লাহ আপনারে আপনার উম্মত লইয়া হাসরের মাঠে দাঁড়ানোর মতো মাকামে মাহমুদ নামে একটা জায়গা দান করব। মুহতারাম হাজরিন, তাহলে কি বুঝলেন? নবী এমন কঠিন পরিস্থিতির ভিতরে হাসরের মাঠে মাকামে মাহমুদ নামের একটা জায়গা নির্ধারিত পাওয়ার ঘোষণা আল্লাহর পক্ষ থেকে শুননা নবী আনন্দে আত্মহারা হইয়া আমার নবী একটা মুস্কি হাসি মারছে। এই হাসিটা তাদাহুক হাসিতে পরিণত হয়েছিল। জোরে কন্যা সুবহানাল্লাহ। এই তিন জায়গায় নবী হাসি দিয়েছেন, নবীর এই মুস্কি হাসিটা তাদাহুক হাসিতে পরিণত হয়েছে। মুহতারাম হাজরিন, এবার শুন বলতেছিলাম পিপিলিকায় যে ভাষণ দিছে, হে আমার সাথীরা, তোমরা যার যার গর্তের ভিতরে প্রবেশ করো। পয়গম্বর সুলাইমান সিংহাসন নিয়ে কখন জমিনে নামবে আর সিংহাসনের নিচে পইরা তোমরা পিষ্ট হয়ে যাবে, ধ্বংস হয়ে যাবে। ওহুম লা ইয়াশউরুন, ওরা কিন্তু টেরও পাবে না। এই ভাষণটা শুনিয়া পয়গম্বর সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম একটা মুস্কি হাসি দিয়েছেন, আল্লাহর কাছে তিনটা দোয়া করছেন।
ফাতাবাসসামা দাহিকাম মিন কওলিহা وقال ربي أوزعني أن أشكر نعمتك التي أنعمت علي وعلى والدي وأن أعمل صالحا ترضاه وأدخلني برحمتك في عبادك الصالحين। আল্লাহর পয়গম্বর সুলাইমান আল্লাহর কাছে ওই পিঁপড়ার দলের নেত্রীর ভাষণ শুনে একটা মুস্কি হাসি দিয়েছেন। আল্লাহর দরবারে তিনটা দোয়া করছেন। ওয়াকাল রব্বি আউজিনি আই তৌফিকনি, আসমান জমিনের মালিক আল্লাহ তুমি আমার তৌফিক দেও, তুমি আমার আব্বা দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালাম এবং আমি পয়গম্বর সুলাইমানকে একটা বিশেষ জ্ঞান দান করেছো, ওই জ্ঞানের শুকরিয়া আদায় করার জন্য তুমি আমার তৌফিক দাও। এবার পয়গম্বর সুলাইমান দুই নম্বরে আল্লাহর দরবারে দোয়া করেছেন, ওয়া আন আ'মালা সালিহান তারদা, আসমান জমিনের মালিক এমন আমল করার তৌফিক দাও যে আমলে তুমি আল্লাহ রাজি। এতে বোঝা যায় অন্য কোন আমলও পৃথিবীতে আছে যে আমল করলে আল্লাহ রাজি না। যেরকম ঠিক কিনা? সুলাইমান নবী দোয়া করছেন, আল্লাহ তুমি আমারে এমন আমল করার তৌফিক দাও যে আমল করলে তুমি আল্লাহ রাজি। এতে বোঝা গেল পৃথিবীতে এমন কিছু আমল আছে যে আমলগুলো করলে আল্লাহ রাজি না। মুহতারাম হাজরিন, পয়গম্বর সুলাইমান বড় চমৎকার একটা জামে মানে দোয়া করছেন, আসমান জমিনের মালিক তুমি আমার এমন আমল করার তৌফিক দাও যে আমল করলে তুমি আল্লাহ রাজি। তিন নম্বরে দোয়া করছেন, ওয়াদখিলনি বিরহমাতিকা ফি ইবাদিকাস সালিহিন, আসমান জমিনের মালিক তোমার রহমত দ্বারা আমারে তোমার নেককার বান্দাদের অন্তর্ভুক্ত করো। মুহতারাম হাজিরিন, প্রশ্ন জাগে, পয়গম্বর সুলাইমান আল্লাহর কাছে দোয়া করছেন, আল্লাহ তোমার রহমত দ্বারা আমারে তোমার নেককার বান্দাদের অন্তর্ভুক্ত করো। এর দ্বারা বোঝা যায় পয়গম্বররা কি নেককার না? পয়গম্বররা নেককার, এমনকি মাসুম, পয়গম্বরদের কোনো গুনাহ নাই। আল্লাহ হাসরের মাঠে সমস্ত পয়গম্বরদেরকে ডাক দিয়ে বলবেন, হে আমার পয়গম্বরেরা আপনারা দাঁড়ান, আপনারা আমি আল্লাহর পক্ষ থেকে একত্ববাদের দাওয়াত পৃথিবীর কোনায় কোনায় গুছায় গুছায় পৌঁছায় দিয়েছেন। আল্লাহর পয়গম্বরেরা, আপনাদের কোনো হিসাব নাই, আপনাদের আজকে কোনো গুনাহ নাই, আপনারা বিনা হিসাবে জান্নাতে যান। কিন্তু এরপরেও পয়গম্বর সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর কাছে দোয়া করছেন, আল্লাহ তোমার রহমত দ্বারা আমারে নেককার বান্দাদের অন্তর্ভুক্ত করো। এর দ্বারা এখানে আমাদের জন্য সবক আল্লাহ পৃথিবীর মানব জাতিকে শিক্ষা দিয়েছেন, আল্লাহর কাছে যখনই দোয়া করবা আল্লাহর রহমত আগে চাইবা। মুহতারাম হাজিরিন, জোরে কোন, আল্লাহর রহমত আগে চাইবা।